আগামী 17ই জুন সোমবার বিশ্বকাপে নিজেদের চতুর্থ ম্যাচে এবং সুপার এইট নিশ্চিত করার ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, বিশ্বকাপের গ্রুপ পর্বে ইতিমধ্যেই তিনটি ম্যাচ খেলে শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডের বিপক্ষে জয়লাভ করে সুপার এইটে এক পা দিয়ে রেখেছে টাইগাররা। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে জয়লাভ করলেই সুপার এইটে উঠে যাবে টাইগাররা। তবে নেপালের বিপক্ষে হেরে গেলে তাকিয়ে থাকতে হবে নেদারল্যান্ড এবং শ্রীলঙ্কার ম্যাচের দিকে। সেই ম্যাচে যদি নেদারল্যান্ড বড় ব্যবধানে জয়লাভ করে তাহলে বাংলাদেশ সুপার এইটে উঠতে পারবে না। আর তাই তো নেপালের বিপক্ষে টাইগারদের জয় খুবই গুরুত্বপূর্ণ। অপরদিকে নেপাল এবারের বিশ্বকাপে শক্তিশালী প্রতিপক্ষের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করছে, সেহেতু বলা যাচ্ছে বাংলাদেশকেও ছাড় দিয়ে কথা বলবে না হিমালয়ের দেশটি নেপাল। আর তাই তো এই ম্যাচ নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং নেপালের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 70%, অপরদিকে নেপালের জয়ের সম্ভাবনা 30%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামী 17ই জুন এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।